অনুকূলচন্দ্রের খ্যাতি ছড়িয়ে পড়ল নানা দেশ দেশান্তরে। বিভিন্ন জায়গা থেকে ভক্তগণ এসে স্থায়ীভাবে বসবাস আরম্ভ করল তাঁর সান্নিধ্যে। তাঁর আবাসস্থান হয়ে উঠল আশ্রম। তাঁর প্রতি ভক্তগণের শ্রদ্ধাপ্লুত হৃদয়ের স্বতঃ উৎসারিত সম্বোধনের ভাষা আপনি বেরিয়ে এলো, ঠাকুর। কেউ কাউকে শিখিয়ে দেয়নি, কিন্তু সবাই বলে ঠাকুর। সম্বোধন শুনেই কুণ্ঠিত হলেন অনুকূলচন্দ্র। আত্মগোপন করে থাকা যার স্বভাব, আর কাউকে সামনে তুলে ধরে নিজে আড়ালে থাকতেই স্বস্তি পান যিনি, এবার সবাই যখন ঠাকুর বলে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে লাগল, তখন কুণ্ঠায় সংকোচে আড়ষ্ট হয়ে গেলেন তিনি। অনিচ্ছা প্রকাশ করলেন, নিষেধ করলেন তিনি, কিন্তু কেউ মানে না সে কথা। সবাই বলে ঠাকুর। যে ডাকে অন্তর সায় দিয়ে ওঠে তাকে নিরস্ত করা শক্ত। একজন আগন্তুক এসে তাকে জিজ্ঞাসা করল, এত লোক যে আপনাকে দেবতার ন্যায় পূজা করে, আপনি কি ভগবান? কিন্তু হায়, দেবতা কি মানুষ ছাড়া আর কিছু? অনন্য সাধারণ কর্মের দীপ্তিতে মানুষই তো দেবতা হয়ে ওঠে। ভগবত্তার ইঙ্গিত যেখানে, ষড়ৈশ্বর্যের প্রকাশ যেখানে, তিনিই তো ভগবান। ব্রহ্মবিদ ছাড়া ব্রহ্মের উপলব্ধি হবে কি করে? মধুর হেসে জবাব দিয়েছিলেন তিনি, শালগ্রাম শিলা নিজেকে পাথর ছাড়া আর কি মনে করবে বলুন? যদি তার গুণ জানতে হয় তবে যারা বিশ্বাসী তাদের কাছে শুনতে হয়। সেই পূজারীর দল সন্ধান পেয়েছে চিন্ময় বিগ্রহ মূর্তির। তাই স্বতঃ উৎসারিত আকুল আবেগে তারা বলে উঠল, ঠাকুর।
কিছুতেই যখন এদের রোধ করা গেল না, তখন এই বলে নিজেকে প্রবোধ দিলেন তিনি, পাচক ব্রাহ্মণকেও তো ঠাকুর বলে ডাকে লোকে, আমি নিজেকে না হয় তাই মনে করব। কিন্তু যথার্থই তিনি যে ঠাকুর, ভক্তগণ তা উপলব্ধি করে মর্মে মর্মে, প্রতি মুহূর্তে দেন ঠোক্কর, তাই তো ঠাকুর। এই ঠোক্কর কথায় নয়, তার অনিন্দ্য সুন্দর আচরণে, লোক ব্যবহারের অপ্রীতি বা অসৌজন্যে নয়, চারিত্রিক মাধুর্যের অমীয় সম্পদে। প্রবৃত্তির অধীশের সঙ্গে চলতে গিয়ে প্রতি মুহূর্তে ঠোক্কর লাগে প্রবৃত্তির অধীনদের। বহু ভালো লাগাকে বিসর্জন দিতে হয় এতটুকু ভালো হওয়ার জন্যে, প্রেয়কে বিসর্জন দিতে হয় শ্রেয়ের জন্যে। প্রবৃত্তির পিচ্ছিল পথে হয়তো কারো ঘটে পদস্খলন, কিন্তু ইষ্টানুরাগের মধুর বন্ধন আছে বলেই অনুশোচনায় ভরে ওঠে অন্তর। প্রায়শ্চিত্তে শুদ্ধ হয়ে অনুসরণ করতে চেষ্টা করে প্রিয় পরমের। সত্যিকার জীবন সংগ্রাম তো এই, জীবন্ত আদর্শের সাথে চলতে গিয়ে প্রবৃত্তির সহিত অহর্নিশ সংঘর্ষ, অজ্ঞানতার সঙ্গে অনুক্ষণ লড়াই। এর চাইতে ঢের সহজ মৃন্ময় বিগ্রহ মূর্তি স্থাপন করে নিজের খেয়াল মতো বিগ্রহের পূজা করা। সেখানে নেই কোনো ভাঙা গড়া, নেই কোনো আত্মনিয়ন্ত্রণের প্রশ্ন। সেখানে আপন খুশিতে দেবতাকে রূপ দেওয়া যায়। দেবতার খুশিতে নিজেকে গঠন করার নেই কোনো বালাই। জীবন্ত ধর্মগুরু নেই, অথচ একটা ধর্মমত নিয়ে উপাসনা করে এমনতর নৈষ্ঠিক ধর্মচর্যীদের প্রাদুর্ভাব দেখে তিনি সতর্ক করে দিয়ে বললেন, ভারতের অবনতি সেই দিন থেকে আরম্ভ হয়েছে যেদিন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। কোনো কিছুর শুধু কারণ উদ্ঘাটন করে শুধু সমস্যাটা তুলে ধরেই ক্ষান্ত হন না তিনি, সঙ্গে সঙ্গে প্রতিকারের উপায়ও বাতলে দেন। তিনি বললেন, ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আহ্বান করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে।
কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। সঃ পূর্বেষামপি গুরুঃ কালেনানবচ্ছেদাৎ। I am before Abraham was. এব্রাহামের পূর্ব থেকেই আমি আছি। সর্বপরিপূরক তাই পুরুষোত্তম। পূর্ব পূর্ব গুরুদের মতবাদের সহিত বিরোধ সৃষ্টি করেন না তিনি, বরং পরিপূরণ করেন। পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন করে তোলেন। সংশয়ীর সংশয় দূর করেন তিনি, অবিশ্বাসীকে করেন বিশ্বাসী। ইসলাম ধর্মী এক ভক্ত শরণাপন্ন হল তাঁর কাছে। তিনি প্রথমেই সাবধান করে দিলেন, বললেন, তুমি যদি হজ না করো, নামাজ না পড়ো, রোজা না মানো, জাকাত না দাও, কালিমা না পড়ো, তবে আমার সঙ্গে পোষাবে না। কিন্তু হজরত যে কত বড় মানব প্রেমিক ছিলেন তা মর্মে মর্মে উপলব্ধি করা চাই তোমার। দাঁত ভেঙে দিলেও যিনি আশীর্বাদ করতেন, জড়িয়ে ধরে চুমো খেতেন, সেই মানব প্রেমিকের প্রতি যদি তোমার শ্রদ্ধাই না বাড়িয়ে দিতে পারলাম আমি, তবে তো ধর্মদ্রোহী করে দিলাম, কাফের করে দিলাম। তোমার রক্তের ঝলকে ঝলকে হজরতের উপর যে শ্রদ্ধা উপচে উঠছে, তাকে অবদলিত করে তোমাকে ধর্মান্তরিত করা আমার মতে ধর্মের নামে বিশ্বাসঘাতকতা। হজরতকে স্বীকার করতে হবে, মানতে হবে তার বিধি ও নীতিকে, আর আসক্ত হতে হবে হজরতের মতো দিব্য জীবন নিয়ে কোনো মহাপুরুষ যদি এই দুনিয়ার বুকে কোথাও থেকে থাকেন তাতে। সেই ইসলাম ধর্মী পেয়েছে হজরত রসুলের জীবন্ত পরশ ঠাকুরের মধ্যে। নিজের জীবনে আচরণ করেছে ঠাকুর প্রদত্ত দীক্ষার নীতি ও বিধি। এই তপশ্চর্যার ফলে তার এসেছে মনের গভীর একাগ্রতা, ইচ্ছাশক্তির হয়েছে উদ্বোধন, দায়িত্ব গ্রহণের ক্ষমতা গেছে বেড়ে, সৎ অসতের তুলনামূলক বিচার ও নিরূপণ করা হয়েছে সহজ, প্রবৃত্তি নিয়ন্ত্রণ করার কৌশল হয়েছে তার অধিগত। সর্বোপরি মানবপ্রেমিক ঠাকুরের জীবন ছোঁয়া অমৃত পরশ পেয়ে মনের বিকার গেছে ঘুচে। হজরতের প্রতি শ্রদ্ধা ও ভক্তিতে হৃদয় উঠেছে কানায় কানায় ভরে।
প্রাণীর সহজ আবেগে স্বধর্মীদের কাছে অকুণ্ঠ গুণগান করে ঠাকুরের। দলে দলে তারা ছুটে আসে ঠাকুরের কাছে। হজরত রসুল বুঝি জীবন্ত হয়ে এসেছে আবার ঠাকুর অনুকূলচন্দ্রের পুণ্য দেহকে আশ্রয় করে। এই অমৃত মন্ত্রে দীক্ষা গ্রহণ করল তারা দলে দলে।